বন্ধুরা নমস্কার। বিষয় ভক্তের ভগবান। বন্ধুরা, একটি কথা আছে এরকম প্রচলিত কথা যে ভক্তের হৃদয় হলো ভগবানের বৈঠকখানা। এখন আমরা খুব স্বাভাবিকভাবে খুব যদি চিন্তা করি, এই যে সমাজে যখন আমরা বাস করি, কোনোভাবে যদি আমরা কোনো নামি দামি ব্যক্তি, খুব প্রভাবশালী ব্যক্তির যদি ছত্রছায়া পেয়ে যাই, তাহলে কীরকম আমাদের একটা আত্মতৃপ্তি হয় না? অমুক মানুষ আমার জানো তো তমুক হয়, আমাকে যিনি খুব স্নেহ করেন, ভালোবাসেন, পাঁচজনও যেন তাকে সমীহ করতে থাকে, মনে মনে একটা গর্ব হয়। কিন্তু সে মানুষ চলে গেলে তখন কি হবে? যার ছত্রছায়ায় ছিল সেও তো একটা সময় হবে তার প্রভাব চলে যাবে, প্রতিপত্তি চলে যাবে, ইহ জগৎ থেকে সে চলে যাবে তখন। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় না ভারী চমৎকার একটি কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শুনিয়েছিলেন। অর্জুনকে তো খালি না, আমাদের সকলকে। অনন্যশ্চিন্তয়ন্তে মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগ ক্ষেম বহাম্যহম। কি চমৎকার কথা! বিশেষ করে আমরা যারা সংসারী সামাজিক জীব যারা, কি অভয় দান ভগবান আমাদের করেছেন। তুমি এত কেন চিন্তা করছো ঐহিক সম্পদের জন্য, নিজের গ্রাসাচ্ছাদনের জন্য, প্রতিপত্তি সম্পদের জন্য, নাম যশ অর্থের জন্য, লোকমান্যতা পাওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াচ্ছ খালি, তারপরেও দুশ্চিন্তা কমে না। একটা সময় তোমার এই সব কিছু শেষ হয়ে যাবে, তখন তুমি হতাশায় ডুবে যাবে। এখন তো কেউ আমায় তো পোছে না, এত করলাম, এত কিছু করলাম দেশের জন্য, সমাজের জন্য, কেউ তো পোছে না। হা হুতাশ করতে করতেই শেষ হয়ে যায় জীবন। কিন্তু ভগবান বলছেন এরকম, যদি অনন্য চিন্তা, মানে দ্বিতীয় কোনো চিন্তা নেই, দ্বিতীয় কোনো উপাস্য নেই, দ্বিতীয় কোনো কামনা নেই ভগবান ছাড়া, যদি তার উপাসনা করা যায়, তাকে যদি ভালোবাসা যায়, হৃদয়ে যদি তার বৈঠকখানা তৈরি করা যায়, তাহলে আর চিন্তা করতে হয় না। জীবনে যা পায়নি যোগা, সব তিনিই জুগিয়ে দেন। কিন্তু মুশকিল হলো, আমরা তো সাধ্য সাধনা করে জীবনে অনেক কিছু পাই, কিন্তু ধরে রাখতে পারি কজন? নাম যশ আসে, প্রতিপত্তি আসে, আবার সব চলে যায় জোয়ার ভাটার মতো। তারপর আবার সেই হাহুতাশ। এই মাত্র সকালবেলা কত আনন্দে কত ফুর্তিতে কাটালাম, ব্যাস পরের দিন সকালবেলায় আধার নেমে এলো মনের কোণে, মন ভালো না, দুশ্চিন্তা। ভগবান বলছেন যে আমি, তুমি যা পেয়েছো, I will protect all this things. যেটা পাওনি সেটা আমি তো দেবই, কিন্তু যা পেয়েছো তুমি, আমি সেটা রক্ষা করব। তুমি যদি অনন্য চিত্তে আমার উপাসনা করতে পারো। ভগবানকে আমরা ধরি কেন? ভগবান কার্পণ্য করেন না, যে যেরকম কর্ম করেন ঠিক সেরকম ফলটি তিনি তাকে দিয়ে দেন। God never deprives anybody. কিন্তু আমরা কিরকম, কিছু পাওয়ার পরই না সব ভুলে যাই। এই ত্রিগুণের মধ্যে থাকি কি না, আমাদের মধ্যে অহংকার চলে আসে, ভোগ বিলাস চলে আসে, লোকমান্যতার লালসা চলে আসে। এই অহংকার হলো এমন এক অগ্নি যা ছারখার করে দেয় সব কিছু। উদ্ধত্ত, তখন সব চলে যায়, আপন বলতে কেউ থাকে না, নিজের সম্পদ বলতে কিচ্ছু থাকে না, নাম যশ একটা সময় ছিল, এখন কিচ্ছু নেই, কেউ পোছে না, হাউতাশ করতে থাকি। তার কারণ হলো আমরা টেকনিকটা জানি না। ভগবান প্রথমেই একটা কথা বলে দিয়েছেন যে এই যে তুমি যাগযজ্ঞ করছো, উৎসব করছো, এর মধ্যে যদি কামনা, ফল লাভের অভিলাষ যদি থাকে, সেটা করো না, তুমি নিষ্কামভাবে করো। ভগবানকে ভালোবাসি তাই দুবেলা তার সামনে বসতে ভালো লাগে, বসলে প্রাণটা একদম যেন জুড়িয়ে যায়, মনটা ভালো হয়ে ওঠে, সমস্ত দুশ্চিন্তা চলে যায়, ভালো লাগে। তাই ভগবানকে এরকম ভালোবাসতে পারলে। কিন্তু এরকম ভালোবাসা কখন জন্মায়? যখন মন পবিত্র হয়ে ওঠে। মন পবিত্র কিভাবে ওঠে? যখন ভগবানের এই জীব জগতে যার উপরে প্রেম আসে। ঠাকুর বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন যে জীবকে তুমি শিব জ্ঞানে সেবা করো, স্থান কাল পাত্রে তুমি দান করো, মানুষের সেবাই শ্রেষ্ঠ ধর্ম। এই কথাটি বারবার বলে গেছেন, বারবার। মানুষ সেটি না কর্ম করতে করতে শেখে। আমরা অনেক সময় আমাদের প্রশ্ন, কি করে বুঝবো মন পবিত্র হয়েছে, কি করে মনটা পবিত্র হবে? এর রাস্তা ওই কর্ম করা। যেমন আমরা একটা কথা হামেশাই বলি, repeated practices makes a man perfect. কাজ করতে করতে, কর্ম করতে করতে জ্ঞানের উদয় হয়, তখন সে বুঝতে পারে। ভালো ভালো স্কিল্ড ওয়ার্কার যারা তৈরি হয় কি করে, আমরা ভাবি এটি কি করে সম্ভব, কি করে এটা করলো। কত শিল্পীরা সমস্ত ছবি আঁকেন, কি কেউ গান, অসাধারণ, বিশ্বাস হয় না এটি কি করে সম্ভব। <laughs> প্র্যাকটিস, আমরা খুব ভালো ভাষায় বলি আমরা সাধনা করতে করতে হয়ে যায়। তেমনই মানুষ কর্ম করতে করতে না তার জ্ঞানের উদ্রেক হয়। কীরকম? তখন সে বুঝতে পারে ভালো মন্দ। একটা মন্দ করার পরেই বুঝতে পারে এটা ঠিক হয়নি। যেমন একটা কাজ করতে করতে বুঝি না এই কাজটা ঠিক হয়নি, পারফেক্ট হয়নি, a degree of perfection is very poor. তেমনি সে ভুল পথে যাচ্ছে কি ঠিক পথে যাচ্ছে কিছুটা আভাস পায়। কিন্তু কি হয় যে কখন যে মনের কোন অবস্থা হয়ে যায় সেটা <laughs> বোঝার অসাধ্য হয়ে যায়। কখন যে মন কোন দিকে দৌড়াতে থাকে, মনকে শান্ত করা বড় মুশকিল। চিত্ত যখনই চঞ্চল হয়ে ওঠে তখনই বুদ্ধির নানা রকম বিপর্যয় দেখা দেয়, বিপরীত বুদ্ধিও এসে যায়। এই ইহ জগতে এই তিন গুণের মধ্যে থাকা কিনা, সমাজে বাস করি, নানা রকম পরিস্থিতি এসে আমাদের গ্রাস করে।
ওই জন্য ভগবান এইটি বলেছে, অনন্য চিন্তা হয়ে, দ্বিতীয় কোনো চিন্তা নয়। আমাকে যদি তুমি উপাসনা করো না, তিনি তখন পথ দেখিয়ে দেন, বুদ্ধি জুগিয়ে দেন। বলে না, চিন্তামণি চিন্তা জুগিয়ে দেন, তিনি বুদ্ধি জুগিয়ে দেন। কর্ম করতে করতে তিনি রাস্তা দেখিয়ে দেন কিভাবে এগোবো। তিনি মনে মনে বলিয়ে দেন, না না না, অহংকার করতে নেই, না না না, দুর্বল অসহায়ের উপরে অত্যাচার করতে নেই, কখনো পীড়ন করতে নেই, তাকে ডিপ্রাইভ করতে নেই। এই বুদ্ধিগুলো কর্ম করতে করতে এসে যায়, ভগবান জুগিয়ে দেন। তার কারণ কি? সে ভগবানের শরণ নেন, বারবার তাকে অনুনয় বিনয় করতে থাকেন, হে ঈশ্বর, তুমি আমাকে তো সব কিছু দিচ্ছ, কিন্তু যদি নাই রাখতে পারলাম তোমার সম্পদ, কি হবে এসব নিয়ে? কাজে তুমি আমায় উপায় বলে দাও। <laughs> তুমি প্রভু, আমি দাস, তোমার কর্ম তুমি করো মা, করো মা, লোকে বলে করি আমি। এই মন নিয়ে করতে থাকেন। ওই জন্য কখনো কাজ করতে করতে সে কখনো ক্লান্ত হন না, তার মধ্যে কোনো দুশ্চিন্তা আসে না, তার মধ্যে কখনো বৈরী ভাব আসে না, কাউকে সে শত্রু বলে মনে করে না। ঠাকুরের ওই কথাটি তখন বুঝতে পারেন যে সংসারে থাকো, তুমি কর্তব্য কর্ম নিখুঁতভাবে করো, নিষ্ঠা সহযোগে করো, but know that <laughs> nobody <laughs> except God is with you. বাবা মা একটা সময় চলে যাবেন, তারপরে স্ত্রী, পুত্র, কন্যা, পাড়া প্রতিবেশী, এরা কখন কি পরিস্থিতিতে কি হবে কেউ বলতে পারে না। একটু তোমার কর্ম তুমি করে যাও, সেখানে যেন ফাঁকিবাজি করো না, সেখানে তুমি যেন কপটতার আশ্রয় নিও না। কিন্তু যেন এরা কেউ তোমার কিন্তু আসল লোক নয়, আসল ওই অনন্যশ্চিন্তয়ন্তে মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। তুমি আমাকেই আশ্রয় করে থাকো, দেখো তুমি জীবনে যা কিছু লাভ করবে, মান সম্মান অর্থ লোকমান্যতা, তোমার মধ্যে অহংকার আসবে না, তোমার মধ্যে ঔদ্ধত্য আসবে না।
তোমার কাছে পাঁচটা মানুষ এসে যেন দিক খুঁজে পাবে, চঞ্চল মন শান্ত হয়ে যাবে, জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে। তার কারণ কি? তুমি আমায় আশ্রয় করে আছো না, ওই জন্য তোমার আশ্রয়ে যে আসবে সে জীবনে শান্তি পাবে, জীবনের আসল উদ্দেশ্য সে খুঁজে পাবে। ভক্তের জন্য ভগবান যে কি তার ব্যাকুলতা। একজন ভক্ত যেমন ভগবানকে পাওয়ার জন্য, তার কৃপা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন, তেমনি এক ভক্তের জন্য ব্যাকুল হয়ে ওঠেন ভগবান। শ্রী রামকৃষ্ণ পরমহংসের জীবনে আমরা দেখেছি, তিনি ডাকতে থাকতেন, ওরা তোরা কোথায় গেলি আয়, বুকের ভেতর মোচড় দিচ্ছে, ভক্ত ছাড়া সে থাকতেই পারছেন না। ভগবান এরকম। আমরা তো সকালে একরকম, বিকেল আর একরকম হয়ে যাই, কখন কোন পরিস্থিতি এসে যায় মুডও চেঞ্জ হয়ে যায়, আর ভগবান একই রকম থাকেন, একই রকম থাকেন। আসল ভক্ত ঠিক ভগবানের মতো এরকম, কোনো অবস্থাতেই সে চঞ্চল হয় না। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতোধি মুনি উচ্যতে। সে তখন সেই মুনির পর্যায়ে চলে যায়। এটা বাস্তব, সত্য সত্য সত্য। বহু সংসারী মানুষ আমাদের আশেপাশে আছে, তারা ধরা দেন না, তাদের ধরতে হয়, জানতে হয়। তাদের সংস্পর্শে গেলে তাদের ক্রিয়াকর্ম দেখলেই বোঝা যায় কি করে ভগবানকে ধরতে হয়, কি করে ভগবানকে ভালোবাসতে হয়। আমরা তো দেখে দেখেই তো শিখি। ভক্তের হৃদয় হলো ভগবানের বৈঠকখানা। নমস্কার বন্ধুরা।